আগামী ৭ই মে মঙ্গলবার দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে নির্বাচন। তার আগে চলছে শেষ মুহূর্তের প্রচার। সেই প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। এবারে দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে মালদার মানিকচকের ভূতনিতে নির্বাচনী সভা আয়োজিত হল তৃণমূলের উদ্যোগে। দক্ষিণ চণ্ডীপুর তৃণমূল কংগ্রেসের ডাকে দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের কলোনি ময়দানে দলীয় প্রার্থীর সমর্থনে এদিনের এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মহিলা তৃণমূলের সহ সভানেত্রী তথা মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। এদিনের সভায় bjp সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সোচ্চার হওয়ার পাশাপাশি দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানকে বিপুল ভোটে জয় করার আবেদন জানান তিনি। এদিন বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন শতাধিক কর্মী সমর্থক। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উপস্থিত দলীয় নেতৃত্ব। এদিনের এই কর্মসূচিতে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, manikchak পঞ্চায়েত সমিতির খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল, দক্ষিণ চণ্ডীপুর অঞ্চল তৃণমূল সভাপতি দ্বিজেন মণ্ডল সহ অন্যান্যরা।
দক্ষিণ চণ্ডীপুরে মানুষের মধ্যে পরিবর্তন আছে, মানুষ বুঝতে পারছে তাদের এসটি এসসি নষ্ট হয়ে যাবে এবং তারা যেগুলো আগেকার কিষাণ জাতিরা তাদের ভাতাও পাবে কিনা, আর পরবর্তীকালে এসটি এসটি সার্টিফিকেট পাবে কিনা, এইসবই। তাই সরকার বদলের দরকার আছে, এটা দক্ষিণ চণ্ডীপুরের মানুষ বুঝছে এবং মানুষের প্রতি প্রচুর সাড়া আছে। এবং আজকে আমাদের এখানে প্রচুর bjp র কর্মীরা 100 জন মতন মানুষ এখানে যোগদান করলেন এই বুথটাতে, দক্ষিণ চণ্ডীপুরে আমাদের বুথে। ফলে মানুষের সাড়া ভালো আছে।